আল্লাহ আল্লাহ আমার হতুরও বলাইছে। আজ দেড় বছর থাকে আমার দুনিয়ায় ছোট হইতে।
হ্যালো ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম। আপনাদের দেখতে পাইতরা আজকে বেটি মানুষ আমার দ্বারো, ওখানে আমরা আইছি বাক্কা দূরই, এখান পড়ছে বারোপুঞ্জি, বারোপুঞ্জি গাঁৱত এই বেটি মানুষের কেউ নাই, অসহায়। আপনারা সারায় তান্ডে সাহায্য সাহায্য করতায়। তান ঘরের মধ্যে টিনের মধ্যে পানি পড়ে, ঘরের ভিতর আপনারা দেখতে পাইতরা বারিন্দার টিনের মধ্যে পানি পানি পড়ে। তান একজন মেয়ে আছে, এই মেয়ের চোখ অন্ধ, এক চোখে থুয়া থুয়া দেওয়া না আর এক চোখে বিলকুল দেওয়া না। এই পরিবার খেও নাই রুজি রোজগারের লাগি। আপনারা সারাই ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করিও, শেয়ার করলে হইব কিন্তু অন্য এক সাহায্যকারী সামনে গিয়া পড়ব, পড়লে তান্ডে সাহায্য করবা। আর আপনারা চাইলে এই বেটি মানুষের মুখ হাসি খুশি ফুটাইতে পারবা। গতিকে আপনারা ভিডিওটা বেশি বেশি করে। আপনারা কেউ নাইনি?
আরে বাবা নাই, ওরে আসমান নাই, আর তোর নাই, মাছ মানে বসাইছে।
কেমন দিন থেকে বেমার আপনি?
বেমার আজ পাকা কাগজ দিবে, বেমার উদ্যোগ গিয়ে বাড়িছে আজ মা বরস দেড় বরস থাকে।
বছর দেড় বছর থেকে তাই বেশ বেমার, তান ঔষধ করতে আইলা কোনো পয়সা নাই। গতিকে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করিও, সবন নিয়তে শেয়ার করলে অন্য মানুষের কাছে গিয়ে ভিডিওটা ফসিব, ফসিলে হইব কিতা মানুষে দুই টাকা চার টাকা এখন লাঠি দশের বোঝা সারা তুয়া তুয়া দিলে তান বেমার আজারের দয়ার খরচ হইব, খরচ হইলে সারা সবর মালিক হইব। ঔষধের কোনো ব্যবস্থা নাই। আমরা সারা ভিউয়ার্স হলে চাইলে ঔষধের ব্যবস্থা করিতাম পারমু। গতিকে তান ঘরেরও
আমি সারা লগে দোয়া করব, সারা একজোড়া দয়া মায়া করিয়া আমার লগে একজোড়া সাহায্য করবা। আমার উপরে আসমান নাই আর তলে জমিন নাই। ওলা আল্লাহ আমার হতুরও বলাইছে। আজ দেড় বছর থাকে আমার দুনিয়ায় ছোট হইতে। বাড়ি এক সময় ওখানে বেশি জন বেশি লইয়া গেছেন, জোয়ান বান নাই, নিয়া দম ফিরিছে আর নাই।
ই ই বাড়ি বাদার কিচ্ছু নাই,
বাড়ি তো চুলা টিল্লা বাড়ি আছে।
ও বাড়ি খালি জাস্ট ও বাড়ি ওখান গড় ওখান, আর তান কোনো কিচ্ছু নাই, রুজি রোজগারের মানুষ নাই। আপনারা সারা ভিডিওটা শেয়ার করিও। আর আমরা বিএন হিলসের তরফ থেকে একটা তান সাহায্য কর্ম, সারা সাহায্যর দরকার, দশের লাঠি এখন বোঝা। গতিকে আপনার তুয়া তুয়া স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানারে গইলে তান পড়োশি মানুষের তান বিশ্বাস আছে এন দিবা। আর অ্যাকাউন্ট নম্বরও তানোর লাগাইল আছে, এটা হইলে অ্যাকাউন্ট নম্বর তানোর দেওয়া। গতিকে অ্যাকাউন্টও আপনারা দিতে পারবা, এটা তান অ্যাকাউন্টও আইবার। স্ক্যানার এটা আর একজনের আছে, এটাও তো পয়সা পাইবা, তান কোনো অসুবিধা নাই। আমরা বিএন হিলস টিম যারা, এরা নাগাল্যান্ডও কাজ করে বর্তমানে। আর দেশের যে কোনো জায়গাত যদি নিলা কোনো অসহায় গরিব মানুষ তা হয় না, আপনারা কল করতে পারবা। আমরা চ্যানেল মোবাইল নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপও ভয়েস পাঠান জানি। ভিডিওটা আপনারা সারা শেয়ার করবা, যাতে এই ফ্যামিলির লাগি আমি ও কারণে বেশি বেশি কইয়ার শেয়ার করার লাগি।
রুজি রোজগারের কোনো মানুষ নাই, অসহায়। আপনারা দশ টাকা বিশ টাকা যাইন যত পারেন সাহায্য করলে হইব কিতা এই পরিবার চলিয়া যাইব, ঔষধেরও খরচ আইব। গতিকে আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করিও।
বাবা হল তোমার তানোর কাছে কই আর বাকি আল্লাহ আমার একজোড়া সাহায্য করো। আমার আর কোনো উপায় নাই, কোনো লোক নাই, কোনো বিক নাই। যদিন আয়ু আছে পানি বলে ওটা তো খাইতাম, আমার না খাইয়া তো মন ঠান নাই। আগে আল্লাহ তুমি তাই যদি সাহায্য করো তে করতাই আমারে। আমার আর কোনো উপায় নাই, হুয়াও নাই, ফুড়িও নাই, জামাইও নাই, কোনো ধন দৌলত কোনটা নাই।
আপনার মেয়ে যাই অন্ধ নানি,
মেয়ে জাগু আগু ফালিছে আর চৌক এগু অন্দল আর এগু থোড়া থোড়া দেখে ও গিয়ে আমার চলা।
আর মেয়ে যাই নেই এক চোখ তো অন্ধ, আর একটা তুয়া তুয়া দেওয়ান এটাও ক্লিয়ার নাই। গতিকে আপনারা ভিডিওটা দেখবা, দেখিয়া অন্যরা দেখার সুযোগ দিও। আমরা বিএন হিলসের টিমে তান বাড়িতে আইসি খবর পাইয়া, ও গাঁর মানুষে একজনে আমরা কল করিয়া কইছেন যেন ওলা ওলা এখানে এক পরিবার আছে। গতিকে আমরা আইসি। এটা পড়ছে বারোগঞ্জের ইলাম বাজারের পশ্চিমে, বাঁশবাড়ির পশ্চিমের গাঁও পড়ছে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও। আর দেখিয়া মন নিজেরও মনের মধ্যে বড় কষ্ট লাগে, আফসোস লাগে। এই জমানাত এখনো মানুষ কষ্টর মাঝে আসন, টাকা পয়সার অভাবের কারণে আসন। গতিকে ওই দেখতে পাইতরা একজন আমার এই গাঁৱৰ মানুষ, তাই পরিবারের ব্যাপারে আমি জিকাইমু। তান্তে চিননি?
জি আছে। আমার ঘরের দ্বারা সবে মানে খুব অসহায় মানুষ, খানির খাইন তো মানুষে দিলে খাইন, নাই তো বুকা মরতা। সবে থোড়া থোড়া হেল্প করবা, গরিব মানুষ আমরাও আছি। আর তো ভিডিওটা সবে শেয়ার করবা, যাতে টাকা পয়সা দিয়ে পারেন ভিডিও শেয়ার করে সাহায্য করবা।
সারা ভিডিওটা শেয়ার করিও, শেয়ার করলে মানুষে ভাইবা, ভাইলে এই পরিবারের লাগে বড় একটা অ্যামাউন্টের সাহায্য হইব। দশ লাখ টাকার বোঝা। সারা বেশি বেশি করে শেয়ার করিও ভিডিওটা। গতিকে আজকে ভিডিওটা অনু শেষ করলাম। আসসালামু আলাইকুম।